তাদেরকে নোটিফিকেশানটা আগে ভালো করে পড়া উচিত এবং পড়ে তারপরে আমাদের মন্তব্য করা উচিত। কিন্তু ফ্রেশাররা যে প্রপাগ্যান্ডাটা তৈরি করছে, সত্তরে পরীক্ষা হয়ে কেউ আশি আশিতে আশিতে ডাক পাচ্ছে।
এই ডেপুটেশন কপি দু হাজার পঁচিশ সালে সেই সিটটাও নেই, তাহলে তারা নতুনদের সাথে কিভাবে কম্পিটিশনে আসতে পারবে?
যারা ফ্রেশার তাদের সাথেও একটা মানে খারাপ হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই হচ্ছে, এটা নিয়ে কোনো অসুবিধে নেই, মানে কোনো মানে কোনো প্রশ্নই নেই। কিন্তু ফ্রেশাররা যে প্রপাগ্যান্ডাটা তৈরি করছে যে আশিতে পরীক্ষা হয়ে তারা সত্তরে পরীক্ষা হয়ে কেউ আশি আশিতে আশিতে ডাক পাচ্ছে, আসলে আশিটা কিন্তু আমাদের যারা ইন সার্ভিস, শুধুমাত্র ষোলো নয়, বিভিন্ন বিদ্যালয়ে বা বিভিন্ন বিভিন্ন বিদ্যালয়ে আগে যারা কাজ করে এসছেন তারাও এই বেনিফিটটা পেয়েছেন। সুতরাং তাদেরকে নোটিফিকেশানটা আগে ভালো করে পড়া উচিত এবং পড়ে তারপরে আমাদের মন্তব্য করা উচিত। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, অনেক বিশেষ করে দৃষ্টিহীনদের, যেখানে বাংলায় আগে সিট ছিল তেষট্টি থেকে উনসত্তর প্রায়, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে কুড়ি নাইন টেনে। আর ইতিহাসে ছিল টোটাল আটত্রিশ, সেখানে টোটাল এখন হচ্ছে আঠেরো। তাহলে কিভাবে পাবে বলুন তো?
আপনি আপনারা এখন সরকারের,
কি বলছেন?
আপনাদের বর্তমানে দাবি কি এখন?
আমাদের দাবি একটাই, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো সালে যারা যা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন তাদেরকে স্বমহিমায় স্বপদে পুনর্বহাল করা।
আপনি কিছু একটা বলতে যাচ্ছিলেন দাদা?
যেটা বলছিলাম যে আমাদের দু হাজার ষোলো সালে যে সিট সংখ্যা ছিল দৃষ্টিহীন প্রতিবন্ধীদের, সেই সিট সংখ্যাটা ওয়ান থার্ড হয়ে গেছে, ওয়ান থার্ড। তো আমরা মিনিস্টার মিনিস্টার ইনচার্জকে দিয়েছি ডেপুটেশন, এই ডেপুটেশন কপি। তো সেখানে যেটা বলছিলাম,
দেখো।
এটা এটা কি এটা কি একটুখানি
এটা আমাদের যে নাইন টেনের দু হাজার ষোলো সালে যে সিট সংখ্যা ছিল সেটা যে ওয়ান থার্ড হয়ে গেছে, যেটা আমার রবিউল ভাই দাদা বললো এক্ষুনি যে সম্পূর্ণ দৃষ্টিহীন, তো তাদের সিট সংখ্যা যে কমে গেছে সেটা কিভাবে কমে গেছে, দু হাজার পঁচিশ সালে সেই সিটটাও নেই, তাহলে তারা নতুনদের সাথে কিভাবে কম্পিটিশনে আসতে পারবে, সেটাই বলছিলাম।